এই শিমুল রে,
ভাইয়া
এদিকে আসেন।
আইতেছি ভাইয়া। কিসে ভাইয়া?
তুই কি আর বাইনি?
তো কি
তোর আমি কত আদর করি না, কত যত্ন করি না তোরে?
করেন তো, কিসে আপনার?
তোরা তো আমি বলছি তুই বেয়াদব হ, সমস্যা নেই, কিন্তু জায়গা বুঝি বেয়াদব হইতে হইব। কিন্তু কিছু কিছু জায়গা আছে সেখানে গেলে নম্রভদ্র হয়ে থাকতে হইব।
আয় আবার কি করছি ভাইয়া?
তুই কিছু না করলে তো তোর আমি এতগুলো কথা শোনাইতাম না। কাকা কি তোর বন্ধু নেই?
কি এখন কাকার কথা?
হ্যাঁ কি তোর বন্ধু নেই?
কি আর বন্ধু হইব গিলে হিয়া শুভ ভাইয়ের আব্বা।
কাকা যেতে ঘরে আইছে, তোর কথা যেতে জিজ্ঞেস, আমি বলছি শিমুল হইছে আর সবচাইতে ক্লোজ ছোট ভাই, ব্রিলিয়ান্ট একটা ছেলে, এইচ জি ইউনিভার্সিটি থেকে হড়ালেখা করে,
আচ্ছা ভাইয়া, এ এ জি জি এটা কি ভাইয়া? আমি তো এই সময় বুঝি না।
উদয় ঘুরে গারে।
বাবু রে বাবু, আপনার মাথায় যে কত মাছ, হিগে তো একবারও বুঝে না ভাইয়া।
হিগে কেমনে বুঝবো? টেকনিক দিয়ে অনেক কিছু খাটাইতে হয়।
আরে বাবা রে বাবা, আপনার ভিতরে যে কত টেকনিক।
তোরে কাকার সামনে আমি এত উঁচু করিয়া লাইছি, তুই তোর নিজের কথা ডাউন করিয়া লাইছিস।
আই কিনলাম ভাইয়া,
তুই কাকার লোকে কীর্তি তামিল সিনেমা চাইতে গেলি, কীর্তি
এটা কোনো কথা কইলেন নি ভাইয়া। হিগের সামনে ভাইয়া টেলিভিশন পর্যন্ত অন করিয়েন না, হিগা না আরে রিমোট দি কয় হিগা বই লাগাও। পরে ভাইয়া ধানুষের একটা সিনেমা লাগাইলাম, কাকা কিছুক্ষণ চাই কয় যে হিগাতে তো শুধু মারামারি, চলো একটা রোমান্টিক সিনেমা লাগাও। ভাইয়া আমি বহুত কষ্ট একটা রোমান্টিক সিনেমা বাইর করে হিগারে দিছি। কিছুক্ষণ পরে দেখি ভাইয়া নায়ক নায়িকার সামনে আই, পরে এটা দেখি ভাইয়া আমি আপকা ঘুমের বান করে শুই গেছি। হিগা হরে পুরা হারা রাত এই রোমান্টিক সিনেমা চাইছে ভাইয়া।
কাকায়
হ্যাঁ হাই ভাইয়া, একটা জিনিস দেখি অবাক হয়ে গেলাম, বুড়া মানুষ হই এইসব রোমান্টিক সিনেমা কেমনে চায়?
শিওর নি তুই?
আপনি আরে বিশ্বাস করেন না ভাইয়া?
না।
তাইলে ভাইয়া কিছু করার নাই, আর বিশ্বাস করবেন ওটা কেমনে? এই বুড়া মানুষ হই রোমান্টিক সিনেমা চাই ভাইয়া, আর নিজে নিজে চোখের বিশ্বাস করাইতে পারেন না, আপনি তো দূরের কথা, আপনি দেখলে তারপর বিশ্বাস করতেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো আমি কাহিনীটা শুনলাম, বুঝলাম। সিগারেট এটা কি কাকা তোরে নিজের হাতে হাতিয়ে দিয়ে দিছে?
ভাইয়া আপনি এটা বিশ্বাস করলেন? আমি বেয়াদব হইতে পারি, কিন্তু এত বড় বেয়াদব ন যে একটা মুরব্বী একটা বাপের বয়সী লোকের সামনে সিগারেট খামো। কাহিনী হয়েছে কি ভাইয়া, ইয়া তো হারায় রোমান্টিক সিনেমা দেখছে, আরে আটকা কয় যে একটা সিগারেট ধরো, আমি কাকাই কি কয়, হিগার দিকে রেনি রয়েছি। পরে কয় যে একটা সিগারেট আনি, সিগারেটটা ধরা আমার সামনে। আমি অনেকদিন আগে সিগারেট খাইছি, সিগারেট খাওয়া ভুলে গেছি। পরে ভাইয়া কষ্ট মষ্ট হিগার অনুমতি লই হিগের সামনে ভাইয়া সিগারেটটা ধরাইছি।
কা এই ধরন এটা তুমি সাইডে যে ধরে দিতে না, সাইডে যে ধরো এত রাতে দিয়ে দিতে কাকা ধরেন খান।
আরে ভাইয়া আমি নগদ কাকারে তো সিগারেটটা দিয়ে দিছি, কিন্তু কাকাই কয় কি আমার লগে বইও, আমি যে সিগারেট খাইতেছি এটা তুই শুভর কাছে কই দিবা। কাকা নগদ আরে মুখের ভিতরে সিগারেটটা ঢুকাই দিছে ভাইয়া, তারপরে না সিগারেটটা খাইছি।
এই কাহিনী?
হ্যাঁ, আপনি আর বিশ্বাস করেন না ভাইয়া।
না, তোরাই বিশ্বাস করি না, কিন্তু আর কথা হচ্ছে শুভর বাপ তোর লগে কাজটা করলো।
ভাইয়া কইছে।
কারে বিশ্বাস করতাম, শুভ না শুভর বাপরে?
আরে ভাইয়া আরে বিশ্বাস করেন না, তো প্রমাণ।
তোরাই দুই পয়সা তুই বিশ্বাস করি না, কিন্তু শুভর অ্যাক্টিভিটিস দেখলে বুঝন যায় এগার বাপ কিরকম। বাবুরা আর হাইতাম নরে বাবা, যে যা মন চাই করুক, এত কিছু চিন্তা করতে পারতাম না। আল্লাহ একটা সাল হয়ে আসলে আমি এটা পরে দেখতেছি, তদন্ত করে বাইর করতে হইব।
আচ্ছা ভাইয়া।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।